নিজে খোদা দাবি করবে দাজ্জাল কমবখত, এক হাতে থাকবে দুজখ আর এক হাতে বেহেশত। ভণ্ডামি বেহেশত দুজখ থাকবে তাহার হাতে, যে তারে মানবে খোদা দিবে তার জান্নাতে, যে তারে মানিবে না ফালাইবে দুজকে, সেজন হবে মুমিন বান্দা জানিও ববেতে। ওরে কখন জানি আসে দাজ্জাল সেই ভয়েতে মরি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি, কোন দিন জানি আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন জানি আসবে গ্রেফতারি। জোরে কোন সুবহানাল্লাহ। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, এক তোর কামার কিন কাপড় তোমার সঙ্গী হবে। জোরে কোন ঠিক কিনা? এক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে।